আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে একটি গুড নিউজ দিব, সেটা হলো এয়ারটেল রবির মতো বাংলালিংক আনলিমিটেড প্যাকেজ চালু করেছে। তো ওই প্যাকেজগুলো পারচেস করতে হলে আপনাকে বাংলালিংকের একটি অ্যাপস রাইজি, ওই অ্যাপটি ডাউনলোড করতে হবে। আপনারা বাংলালিংক যে অফিসিয়াল অ্যাপটি আছে ওইটার ভিতরে গেলে এই প্যাকেজগুলো পাবেন না। তো রাইজি অ্যাপটি ডাউনলোড করতে গেলে আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে ঢুকতে হবে, তারপর রাইজি লিখে সার্চ করতে হবে। আমার ডাউনলোড করা আছে, এই জন্য আমি ডাউনলোড করছি না, আপনি আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর ওপেনে ক্লিক করবেন। উপরে যে দুইটা প্যাকেজ দেখতে পাচ্ছেন, এই দুইটা প্যাকেজ আপাতত পাবলিশ করেছে। প্রথম প্যাকেজটা দুইশো সাতাশ টাকা সাত দিন মেয়াদি, দ্বিতীয়টা ছয়শো সাতাত্তর টাকা। তো বাইয়ে যদি আমি ক্লিক করি, টার্মস অ্যান্ড কন্ডিশন রবি এয়ারটেলের মতোই। এই প্যাকেজগুলো রবি এয়ারটেলের মতোই আপনারা আনলিমিটেড ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে রবি এয়ারটেলের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেম কন্ডিশন বাংলালিংকেও। পারচেস করার জন্য বাইয়ে ক্লিক করবেন, তারপর আবার বাইয়ে ক্লিক করে আপনার নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে প্যাকেজগুলো পারচেস করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।